হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এত ডাটা দেখে ভাবছো কোথা থেকে এলো এত ডাটা? সেই তো বলবো তোমাদের নিশ্চয়ই আমার ননদের, মানে আমার ননদের ননদের বাড়ি হচ্ছে আমাদের এখানে গ্রামে। তো ওরা ওদের গাছে প্রচুর ডাঁটা ধরেছিল, তো ওই জন্য কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলো ডাঁটা দিয়ে গেছে। তারপর তো আজকে পড়ানো নেই, শনিবার দিন, তো কি করব কি করব, কাজ নেই, ফোন তো আমার ব্লক খেয়ে বসে আছি, আমি কাজ করতে পারছি না ফোনে। ওই জন্য ঘর বাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, গ্রিলগুলো একটু মোছামুছি করলাম আর কি, একটু ঝাড়াঝুড়ো করলাম। তারপর দেখো এদিকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ডিমের কারি বানাবো আজকে। তো ওই জন্য ডিমগুলো আগে ভেজে নিলাম। তো চলো ডিমগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু মশলাগুলো সব বেটে নিয়েছিলাম, পেঁয়াজ আদা রসুন সব কিছু টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করে নিয়ে কিন্তু আমি এখন কষাচ্ছি, যেহেতু ডিমের কারি করবো গায়ে লাগা লাগা। তো দেখো কত সুন্দর হয়েছে, কার কার খেতে ইচ্ছা করছে আমাকে একটু প্লিজ কমেন্টে জানিয়ে দিও। তারপর দেখো পটল ভাজা, ডাল, আলু সিদ্ধ আর করেছি ভাত। আর এই দেখো এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি, আমার তো ভীষণ ভালো লাগে খেতে।
ছবিটা কি সুন্দর লাগছে না? কি ব্যাপার বন্ধুরা, কি ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি হঠাৎ করে, তাই না? সত্যি তাই হঠাৎ করে যাচ্ছি। তো চলো আমরা মা মেয়ে দুজনেই এসেছি, তো তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যে কোথায় চলে এসেছি। বাড়ি থেকে টাইম পাইনি, খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি। তো চলো,
এই যে আমরা কিন্তু বাস স্ট্যান্ডে নেমে অনেকটা রাস্তা চলে এসেছি। তো যে আমার আগের ব্লগ যারা যারা দেখেছো নিশ্চয়ই চিনতে পেরেছো তারা এটা কোথায় এসেছি আমরা। আমি এসেছি বাবার বাড়ি। তো এই দিকে পিছনে একটা গেট আছে, এই গেটটা দিয়ে গুঞ্জা ভাবলো টুকটুক করে ঢুকবে, গিয়ে ধাপ্পা দেবে, কিন্তু হলো না, সামনে গেট দিয়েই ঢুকতে হলো। আর দিদুন দেখো সামনে দাঁড়িয়ে আছে। আর আমরা মেনলি যাকে দেখতে এসেছি সে দেখো ঘুমাচ্ছে। গুঞ্জা তোকে তুলবে, এই দেখো উঠে পড়েছে একদম, একদম মুখটা দেখো মনে হচ্ছে কিচ্ছু জানে না। দেখো দেখো কাউকে চেনে না তো, আমাদের দিকে এরকমভাবে তাকিয়ে আছে। দেখছি এই দুটো আবার কোত্থেকে এলো রে বাবা, ওটাই ভাবছে। তারপর কত খুশি হয়েছে দেখো, মজা করছে, এবার চিনে গেছে, এবার একটু মজা করছে দিদির সঙ্গে। আর দিদিও কিন্তু ভাইকে নিয়ে খেলা দিতে বেশ মজা পাচ্ছে। আর ভাই এখন খাচ্ছে একটা প্লাস্টিকের কলা, ওটা নিয়েই খেলা করছে। আর দিদিও খুব মজা করে ভাইকে খেলা দিচ্ছে। তারপর একটা ভাইয়ের একটা বই ছিল, সেই বইটাই যে এটা হচ্ছে একটা বোর্ড প্লাস্টিকের বই টাইপের। তো এটা কিন্তু প্রত্যেকটা প্রাণীদের আওয়াজ হয়, যে প্রাণীটা যেমন সেই প্রাণী সেরকম আওয়াজ হয়। আর আমাদের একটা ছোটোবেলাকার টিচার, মানে সব থেকে ছোটো যখন ছিলাম, আমাদের একটা টিচার আসলেই কিন্তু আমাদের সঙ্গে দেখা করে, মানে বিয়ে হয়ে গেছে তো, বিয়ের পরেও কিন্তু আসলে আমাদের সঙ্গে দেখা করে আর খুব ভালো লাগে গল্প করতে, তো ওই জন্য এসছে। তারপর দেখো সন্ধেবেলায় আমরা কিন্তু একটু চা খেয়ে নিলাম, চা খেয়ে নিলাম। আর বাবা খাচ্ছে হচ্ছে রুটি, আর আমরা কিন্তু খেয়েছি চা বিস্কুট। তারপর গুঞ্জাকেও খাইয়ে দিয়েছি। দেখো গুঞ্জার আর গুঞ্জার ভাইয়ের অবস্থা, হুম একদম ভাই তো উপর দিয়ে উঠে গেছে আর গুঞ্জার অবস্থাটা এরকম। তারপর আর ভিডিও ক্লিপ নিইনি। তো আজকের মতো টাটা।